কাঁটার উপরে কিভাবে দোষ দেই বলেন? পা তো আমি নিজেই রেখেছিলাম, বেচারা কাঁটা তো তার নিজের জায়গাতেই ছিল। আমি বুঝতে পারিনি কোথায় পা রাখা উচিত। আমাদের জীবনের অনেক কিছুই ঠিক এরকম, আমরাই ভুল জায়গায় বিশ্বাস রাখি, ভুল মানুষকে গুরুত্ব দেই, তারপর কষ্ট পেলে দোষ দেই ভাগ্যকে। অথচ কষ্ট পাওয়ার পিছনে দায়ী আমরাই। ভুল সময় ভুল মানুষের কাছে নিজেকে সঁপে দেই, তাই কাঁটার দোষ দিয়ে লাভই বাকি। সত্যি বলতে কাঁটা কখনো কাউকে নিচে থেকে আঘাত করে না, আমরা নিজেরাই ভুল করে কাঁটার উপরে পা দিয়ে ফেলি। তারপর যখন কষ্ট পাই তখন কাঁটাকে দোষ দেই। তবুও আমরা শিক্ষা নিতে পারি না, বারবার ভুল করে বসি।
ওয়েট ওয়েট গাইস, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি অন করে দিন।
আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।